আসসালামু আলাইকুম আপু ভাইয়া, তোমরা কেমন আছো? আল্লাহর রহমতে অবশ্যই ভালো আছো। আর এখন যেহেতু কাঁঠালের সিজন, তাই কাঁঠাল দিয়ে কিন্তু অনেক কিছু তৈরি করে খাওয়া যায়। আর নরম কাঁঠাল তো ছোট বড় অনেকেই পছন্দ করে না, তাই খুব সহজে খুবই মজা করে এরকম যদি নরম তুলতুলে পিঠা বানানো যায় তাহলে তো ছোট বড় সবাই খেতে পছন্দ করবে। তাই খুব সহজে কিভাবে পাকা নরম কাঁঠাল দিয়ে মজা করে পিঠা বানানো যায় সেই রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করব। একেবারে টসটসে গাছ পাকা পাকা কাঁঠাল, একেবারে চিনির মতো মিষ্টি। আর এরকম মিষ্টি কাঁঠাল দিয়ে পিঠা বানালে তো সেই স্বাদ। আর কাঁঠালের ভিতরের বিচিটা বের করে নিব, তারপরে এগুলো ব্লান্ডার করে নিব। তোমরা চাইলে চালনি দিয়ে ভালো করে চেলে নিতে পারো। আমি কাঁঠালের বিচিগুলো ছাড়িয়ে ব্লান্ডারে এখন ব্লান্ড করে নিব। দেখো কাঁঠালগুলো আমার ব্লান্ডার করা হয়ে গেছে। আমি এখানে 1.5 কাপ আটা দিয়েছি, তোমরা চাইলে এখানে ময়দাও ব্যবহার করতে পারো। 1.5 কাপ শুকনো চালের গুঁড়া, তাহলে পিঠাটা অনেক সফট হবে আর নরম তুলতুলে হবে, খেতে ভালো লাগবে। আমি এখানে পরিমাণ মতো লবণ দিয়েছি, তারপরও তোমরা দেখে নেবে। আমি এখানে চিনি হাফ কাপ দিয়েছি পরিমাণ মতো বা স্বাদ মতো, যেহেতু কাঁঠালটা অনেক মিষ্টি। হাফ কাপ গুঁড়া দুধ। এখন এগুলো ভালো করে মিশাতে হবে। এগুলো এখন ভালো করে মিক্স করে নিয়েছি। দেখো সেম এভাবে ভালো করে মিশাতে হবে।
এবং আধা ঘন্টা রেস্টে রেখে দিব। আধা ঘন্টা পর পিঠাগুলো ভেজে নিব। পিঠা ফুলার জন্য এখানে কোনো আলাদা বেকিং পাউডার বা বেকিং সোডা দেওয়া লাগবে না, দেখবে এমনিতেই পিঠাগুলো ফুলবে। আমি একটি কড়াইতে পরিমাণ মতো খাবার রেগুলার সয়াবিন তেল হাই হিটে গরম করে নিয়েছি। আর এভাবে চামচ দিয়ে ছোট ছোট করে পিঠা তেলে দিয়ে দিব। আর চুলার হিট মিডিয়াম হিটে রাখতে হবে, না হলে কিন্তু পিঠাগুলো ভিতরে কাঁচা থাকবে, হবে না আর পুড়ে যাবে। আর পিঠাগুলো এপিট ওপিট করে ভালো করে উল্টিয়ে দিতে হবে। আর মিডিয়াম হিটে পিঠাগুলো ভেজে নিতে হবে। দেখো পিঠাগুলো একেবারে আমার হালকা বাদামি কালার হয়ে গেছে। এখন এগুলো চুলার থেকে নামিয়ে নিতে হবে। আর সাবধানে চুলার থেকে নামাবে, না হলে কিন্তু তেল ছিটে আসতে পারে। প্রত্যেকটা পিঠা সেম এভাবেই ভেজে নিতে হবে। পিঠাগুলো আমার হয়ে গেছে। দেখো দেখতে কত সুন্দর দেখা যাচ্ছে, খেতে তো সেই স্বাদ, একেবারে ফুলেছে। তোমাদের একটা ভেঙে দেখাই, দেখো ভিতরে একেবারে নরম তুলতুলে হয়েছে। আর তৈরি হয়ে গেল আমাদের খুবই মজাদার কাঁঠালের পিঠা। পিঠাগুলো আমার বানানো কেমন হয়েছে অবশ্যই কমেন্টে বলবা। আর রেসিপিটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবা। চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করবা। সবসময় ভালো থেকো, সুস্থ থেকো, এই বোনটির পাশে থেকো। আল্লাহ হাফেজ।